लेकिन एक सेकंड।
দোস্ত, আরে এটা আমার নাম্বার, নতুন মোবাইল কিনেছি। আরে আর কোষ নি, আমার মোবাইল কেনার শখ ছিল, 25,000 টাকায় দিয়ে কিনেছি। এ মোবাইলটা কি জানিস?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Realme Note 8। আরে আমাদের ওই রূপনগর বাজার আছে না, রূপনগরের ওই shekhmobile.com আছে না মোবাইল, ওই জায়গাতে নিয়ে আইছি।
रुको जरा, सबर करो।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ 2-3 দিন কিনেছি তো, বেশি ভালো বুঝি না তো আমি মোবাইলই। ওই শিখলাম কি, তুই যখন একটু আসিস একটু আসছে না আমার কাছে, একটু আসি আমার একটু বুঝে টুঝে দিছে না, আমি তো ভালো বুঝি নি। হ্যাঁ হ্যাঁ, তুই এক সময় আসছে নে, আসি আমার একটু কিনে দেখি।
ভাই ভাই শোনেন ভাই, আমার বাড়ি আমার বউটা মেলা অসুস্থ ভাই, একটু কথা বলতাম ভাই, ফোনটা একটু দেন ভাই।
ভাই কি হয়েছে আপনার?
আমার বউ মেলা অসুস্থ ভাই, আমার বাড়ি একটু কথা বলতে হবে ভাই, একটু ফোনটা দেন
হ্যাঁ, ফোন দেবো মানে আমি নতুন ফোন কিনেছি,
ভাই। আমার বউটা মেলা অসুস্থ ভাই, দেন ফোনটা একটু।
তা আপনার ফোন নেই?
না ভাই আমার ফোন নেই ভাই, আমার নাম্বার মুখস্থ আছে ভাই, দেন ভাই, একটু উপকার হবে না ভাই, আমার বউটা মেলা অসুস্থ।
বেশি শোনেন, আমি নতুন ফোন কিনেছি, আমার খুব শখের ফোন, আপনি একটু কথা কয়ে আবার দিয়ে দেবেন বলে,
ঠিক আছে ভাই, ঠিক আছে দেন, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে দেন।
বেশি কথা কয়ে না, আমার একটুক্ষণ কথা কয়ে নাম্বারটা কনায় পাতাই দিই।
আমি পাতায় নিচ্ছি ভাই, আমি পাতায় নিচ্ছি, আমার মুখস্থ আছে।
বাইগান।
হ্যালো
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যালো,
এ ভাই এ ভাই এ ভাই, বলছি আমার ওই ফোনটা দেন।
মঞ্জু ভাই,
ফোন মানে এটা আমার ফোন।
ও মা, আপনার ফোন মানে?
তা আপনার মাথা খারাপ হয়ে গেছে, ফোন তো আমার ফোন।
আপনার ফোন মানে আপনি নিলেন না একটু আগে, আপনার বউ অসুস্থ তাই ফোন আমার কাছ থেকে কথা কওয়ার জন্য।
আরে ভাই এই ফোনটা তো আমার ফোন, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? গুড়ার ডিম, ফোনটা আমার ফোন।
বন্ধু, সমাজে যে অবস্থা, মানে সত্য মানুষের দিন দিন নির্বাচনে যাচ্ছে, চিটার, বাটপারি, চামচা, তেলবাজ একেবারে ভরে গেছে এই সমাজে।
জি একদম। ওরে সমাজটা এখন সামাজিক অবক্ষয় ছেয়ে গেছে একদম।
একদম একদম একদম।
মোবাইল, আমার মোবাইল দেন ভাই। না না ভাই, আমার মোবাইল না ভাই, ভাই আমি কষ্ট করে কিনেছি, কষ্ট করে টাকা জোগাড়
আরে ভাই তুই সব তো, এই ফোন আমার ফোন। হ্যাঁ কষ্ট করি।
এই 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 কি সমস্যা?
করে ভাই, আমার মোবাইল দেন ভাই, ভাই আমার মোবাইল দে ভাই, ভাই আমার
আরে ভাই আমার ফোন, ও বলছে আমার ফোন।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, এই তোসির কি সমস্যা?
ভাই আমি কষ্ট করে মোবাইলটা কিনেছি টাকা গুছাই গুছাই, এই লোকটা এসে আমার মোবাইলটা নিয়ে এখন করছে কি যে এ মোবাইল ওর।
আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও, বলছি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই সিনেমার পাশে মুজগুনি।
হ্যাঁ, মজগুনি বাড়ি।
হ্যাঁ ভাই।
তা আপনি এখানে হঠাৎ মাঠে ঘাটে কেন?
আরে ভাই এই ফোনটা আমার, আমি কথা বলতেছি, উনি আইসি কোনো বলতেছি এই ফোন আমার।
না ভাই, এ আমার মোবাইল, আমি কষ্ট করে কিনেছি এই মোবাইলটা, আর এই লোকটা এসে আমার মোবাইল নিয়ে এখন করছে কি ওর মোবাইল, আমার মোবাইল, ভাই আমার মোবাইল।
আচ্ছা, এই লোকটাকে আমরা তো এই এলাকায় কখনো দেখিনি দোস্ত। আচ্ছা, আর একটা বিষয়, ওই তোমার মোবাইলটা ওই লোকের হাতে গেল কিভাবে?
ও ভাই, আমি ফোনে কথা করছিলাম, ও লোকটা দৌড়ে এসে করছে ওনার বউ নাকি অসুস্থ।
হুম হুম
আমি মানে একটু সরল মনে ওনারে দিয়ে দিছি যে ও ফোনে একটু কথা কবে।
হুম
উনি এখন ফোনটা নিয়ে আমারে করছে যে ফোন আমার।
আচ্ছা, আমি যেটা বুঝলাম ভাই, তসির দাবি করতেছে ফোনটা তার, আর এই লোক দাবি করতেছে ফোনটা তার।
হুম হ্যাঁ হুম জি
এখন এই ফোনটা যে কার আমরা তো কেউ জানি না।
না।
আচ্ছা ঠিক আছে, আমি কয়েকটা প্রশ্ন করি। এই ফোনটা আপনি কিনেছেন কোন জায়গা থেকে?
এই ফোনটা আমি কিনেছি ভাই যশোর থেকে ভাই, গতকালকে কিনা নতুন ফোন।
হ্যাঁ, আচ্ছা, এই ফোনের নাম কি?
এই ফোন, এই ফোনের নাম, এই ফোনের নাম রিয়েলমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দাম কত নিছিল?
রিয়েলমি কত ভার্সন? মানে এটা কি ভার্সনে?
এলো 228,
268 নামে আমার জানা মতে নেই। আচ্ছা ঠিক আছে, সেটা বুঝলাম। আর আছে দাম নিছিল কত?
এর দাম নিছিল 46,000।
46,000। ভালো কথা, ভালো কথা। আচ্ছা, এই ফোনটার পাসওয়ার্ডটা খোলেন দিন আপনি।
5,000
পাসওয়ার্ড দিয়ে খোলেন দিন।
ভাই
কি এত এত দেরি হচ্ছে কেন?
ভাই
মানে মানে মানে
মানে কি, মানে কি? আরে পাসওয়ার্ড আপনার ফোন, আপনার
আমার ফোন, আমার
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান ভাই, জমির ভাই একটু অপেক্ষা করেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই তসির, এই ফোন তুই তোর
বলেন, ফোন আমার, মানে একদম আমি কষ্ট করে টাকা জোগাড়।
আচ্ছা অত কথা জানি না, তুই ফোন কিনেছিস কোথা থেকে,
ভাই ফোন আমি রূপনগরের আজ 2-3 দিন আগে ফোন কিনেছি, ওই শেখ মোবাইল.com এর আমি ফোন কিনে নিয়ে আইছি 25,000 টাকা দিয়ে।
কোন দোকান? আচ্ছা ওরকম দোকান তো আছে, যাক। আর দ্বিতীয় কথা আছে, তুই এই ফোন কত নিছিল তোর?
হ্যাঁ আছে।
ফোন নিল 25,000 টাকা।
আরে কি ফোনে?
এসে রিয়েলমি নোট 8।
রিয়েলমি নোটের দেখে দাঁড়ান দেখি।
ভাই আমার ফোনে।
না না না, দেখি, দেখি না, দেখি না, এর পাসওয়ার্ডটা খুলে দিন তো।
আরে দাও ফোনটা এদিক দাও, ফোনটা এদিক দাও। হুম হুম হুম
বা এই ফোনে আমার ছেলের ছবি রয়েছে, এই দেখেন, এই দেখেন, এই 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 দেখেন
হুম, এই তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
ওই এই যে ছেলে যে
আমার ছেলের ছবি,
হ্যাঁ হ্যাঁ
হুসাইন যে,
আমার ছেলের ছবি।
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ দেখেন
এই এই এই
এই ও ধরো ধরো
এই এই কাজ তুই কতদিন করতেছিস?
ধর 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 ধর। এই এই মোবাইলটা ধরো।
তুই এই কাজ তুই
এই ধর, কতদিন
ভাই
কতদিন ধরে করতেছিস?
ধরে কত কত দেখো।
ভাই
তোর চামড়া ছুঁড়ে ভাবলো একেবারে তোর।
এই এই এক কাজ করো,
দাদা দাদা, এই না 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 দাদা, তোর বাড়ি কোন জায়গায়?
মারেন না ভাই, মারেন না, মারেন না
ধর ধর ধর।
তোর বাড়ি কোথায়?
ভাই, আমার বাড়ি ও মুজগুনি ভাই, মুজগুনি।
হ্যাঁ
তুই মুজগুলিতে এসে এখানে চিটারি করতে তোর
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ গো ভাই মারেন না ভাই, মারেন না ভাই, আমি আর এরকম কাজ করবো না ভাই।
এই দেখো দেখো, ধর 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 ধর,
এই আর মারিস আর মারিস, আর করবি এরকম কাজ?
আরে না ভাই,
করবি আর
ওই পাশ ধর, ওই পাশ
না
এরকম কাজ করবি?
ধর,
আর
না না
ধর ধর।
করবি?
মারেন না ভাই, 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 আমি এরকম কাজ আর কোনোদিন করবো না।
মারবে না তোমার কি তোমার জামাই আদর করবো, আদর করবো, তোমার জামাই আদর করবো।
আমি একটা কথা বলি, তুই কি আর এসব করবি?
না না ভাই, না
এরকম কাজ করবি? তোর এত বড় সাহস, তুই বাইরের গ্রামে এসে এই তসির সহজ সরল মানুষ, তুই ফোন নিয়ে একটা নাটক সাজাইছিলি।
না ভাই, জি ভাই,
তোর যদি আর কোনদিন দেখেছি তোর মশকা গরম করে ফেলবো।
এ থানায় নিয়ে চলো, এখান
হ্যাঁ,
না ভাই, ভাই
থেকে ছাড়িয়ে দেওয়া যাবে না।
এটা থানা দিতে পারে।
থানায় নেবেন না ভাই, থানায় নেবেন না, না ভাই থানায় নেবেন
হাট হাট,
থানায় হাঁটো, থানায় থানায় হাঁটো,
না ভাই, ভাই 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 থানায় নেবেন না ভাই,
কোনো কথা চলবে না তোর,
থানায় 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 নিয়ে
থানায় নেবেন না ভাই।
কোনো কথা।
তোমার হালুয়া হালুয়া বানাই, হালুয়া হালুয়া বানাই নিয়ে হবে তোমার।